গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। দেখো আমাদের বাড়ি কি এনেছে মামুনি, বলো কি এনেছো?
এই যে মাশরুম, এই আমাদের এখানে হয়েছে দুটো, একটা গাছের গোড়ায়, সেই দুটো তুলে নিয়ে এসেছি। একটা তো কাটা হয়ে গেছে হাফ, আর এই যে হাফ কাটছি।
কেমন পুরু, দেখো ভালো করে মামুনি ওই কাঁটাটা, হ্যাঁ
হুম, খুব সুন্দর। এই যে এই যে।
কত পুরু আর কত সুন্দর। এই যে কিন্তু যদিও করলে কমে যাবে, তাও ঠিক আছে।
আমাকে হাতে দাও,
আর তোমার ব্রাশ কই?
দশ হয়ে যাবে রাখা।
চলো শিখিয়ে চলো তাহলে, চলো মামুনি কেটে নি। আর অনেক দিন পর আমরা খাবো, আমরা তো এখন এরম পাই না, আমরা কিনে এনে খাই। অনেক দিন এই যে দেশিটা খাবো। হ্যাঁ দিও না বাবা। আমি রান্নাঘরে চলে এসেছি। এদিকে পনির, মামুনি কালকে পনির এনেছে, সেই পনির কেটে রেখে দিয়েছে। আর সঙ্গে রয়েছে এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, এখানে পোস্ত, চার মগজ, কাজু বাটা। আজকে পনিরের তরকারি হবে আলু দিয়ে, কিন্তু একটু সুন্দর করে কষা কষা, একটু মশলা টশলা দিয়ে। তাহলে চলো আমি রান্না শুরু করে দিই। আর এইদিকে দেখো তেল বসিয়েছি গরম হওয়ার জন্য, তেল গরম হলে পনিরটা ভেজে নেবো হালকা করে। এইদিকে দেখো আমার পনির আর আলুটা ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি পনির আর আলু। আর এইদিকে একটুখানি কড়াইয়ের মধ্যে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বাটাটা দিয়ে দিয়েছি। দেখো সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আর এই বাটাটা দেবো না, এই বাটাটা পরে দেবো। প্রথমে এই মশলাটার মধ্যে আর একটুখানি কষিয়ে নেবো, তারপরে দিয়ে দেবো আলু। দিয়ে আলুটা দিয়ে কিছু সময় কষানোর পর তারপরে দেবো ওই পোস্ত, কাজু আর চারমগজ বাটাটা। কালারটা কি সুন্দর এসছে না? চারমগজ, পোস্ত আর কাজু বাটাটা দিয়ে দিয়েছি। কালারটা দেখো কেমন এসেছে, কি সুন্দর, দারুণ কালার লাগছে, অনেকটা কাশ্মীরি আলুর দমের মতন কালার লাগছে। একদিকে পনিরে তো জল দিয়ে দিয়েছি, ওটা হচ্ছে। আর এইদিকে একটু মুগ ডাল ভেজে নিচ্ছি, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে মুগ ডাল ভাজছি, জল দিয়ে দেবো। আজকে এক ফোড়নে ডাল করছি, আগে আর সিদ্ধ করে নিচ্ছি না, একেবারে এক ফোড়নে ডাল করছি। আর ওইদিকে একটু গরম জল করে রেখেছি। আর এইদিকে এই দেখো পনির প্রায় হয়ে গেছে। একটু কসুরি মেথি, গরম মশলা, মানে গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে দেবো। মাশরুম ভাজা বসিয়ে দিয়েছি, দেখো কি পরিমাণ জল বেরিয়েছে। এখনো তাও নুন দিইনি, নুন পরে দেবো, একদম লাস্টে দেবো নুন। জলটা শোকাক, সামান্য একটু হলুদ দিয়েছি, আর কিচ্ছু দিইনি। মামনি কালকে বাড়িতে টক দই পেতেছিল, এই যে টক দই কি সুন্দর জমেছে। হ্যাঁ, আর এই যে আমি নিয়েছি আম, চিড়ে আর টক দই, এই দিয়ে এখন খাবো আমি সকালে।
বাড়ির টক দই খুব ভালো লাগে খেতে। তাহলে চলো খেয়ে নিই। আর এইদিকে মামুনি দেখো চা বানিয়েছে আমাদের দুজনের জন্য, আমার আর পপুর জন্য। দুপুরবেলা দেখো ভাত নিয়ে বসে পড়েছি, সাদা ভাত, লেবু, গন্ধরাজ লেবু, আর এটা হলো আলু সিদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে মাখা, মুগ ডাল আর পনিরের তরকারি। এই দিয়েই দুপুরের খাবারটা আমি খাবো। তাহলে চলো ভাতটা খেয়ে নিই।
আমি খেয়ে দিয়ে এই জাস্ট রায়নকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম, ও এখন ঘুমাচ্ছে। আর এইদিকে দেখো রায়নের জামার ব্যাগ, ওর খেলনা সব বের করে রেখেছি। আজকে যেই সাইডে মানে আমাদের যে বড় জানলা, ওখানে তো খেলনা টেলনা সব থাকে, আর আমার জামা কাপড়ও রাখি ওই সাইডে একটা লন্ড্রি ব্যাগে করে। তাই সেগুলো সব আজকে এই বাইরে বের করে ওই জায়গাটা পরিষ্কার করে মুছেছি, কেননা খুব পিঁপড়ে হয়েছিল। আর ওই জায়গা তো এমন একটা জায়গা খাটের কোনা, রোজ আমি ওই জায়গাটা পরিষ্কার করতে পারি না, চাইলেও ঝাড়টাও দিতে পারি না, মুছতেও পারি না। তাহলে এই যে সব একদম আমার বের করতে হবে, অনেক খেলনা অনেক খেলনা, ওই জন্য রোজ তো দিতে পারি না, তাই মাঝে মাঝে দিই। আর এখন খুব পিঁপড়ে হয়েছে, ওই জন্য আজকে একটু পরিষ্কার করলাম। এখন উঠলাম, এখন উঠে ছাদে যাবো, ঠাকুরের বাসন মাজবো। আর দেখবে কী কাজ, এখানে এক গাদা জামা কাপড়। কাল বাদে পরশু দিন তো ষষ্ঠীতে যাবো, সব কি মামুনির ভরসায় ফেলে রাখা যায়, কত করবে। আর আমাদের ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছে হঠাৎই, তোমাদের বলেছিলাম একদিন ঠিক করতে এসেছিলো, কিন্তু খারাপ হয়ে গেছে, চলছিল তারপরেও, কিন্তু কী একটা কারণে খারাপ হয়ে গেছে। আমি তখন ওই বাড়ি ছিলাম। তো যাই হোক, এখন তো হাতেই কাচতে হচ্ছে মোটামুটি আমাদের প্যান্ট ট্যান্ট সবই, সেই কারণে তোমার এখন কটা প্যান্ট জামা টামা হাতে কেচে দেবো, তাহলে মামুনির কষ্ট কম হবে। আমি কেননা ইচ্ছা আছে কদিন গিয়ে থাকবো। আর এইদিকে দেখো এই যে মামুনি জামা কাপড় তুলে রেখে গিয়েছে, এখন সব এসে ভাঁজ টাজ করবো, অনেক কাজ অনেক কাজ। তাহলে চলো গিয়ে তাড়াতাড়ি করে নিই, তারপরে এসে একটু শোবো। তাহলে চলো।
দেখলেই তো আমরা কত কিছু খেয়েছি। এখন রাতে ছেলের ভাত নিয়ে আসলাম, এই যে ওর ভাত আর পনিরের তরকারি, এই যে উকি মারছে। তুই এখন গান শুনছ?
হ্যাঁ, ওই যে আমি এই বক্সে যাবে বক্স।
কিসে গান শুনছো তুই দেখাও। জেবিএল বক্সে? এখন জেবিএল বক্সে গান শুনছে, ওর বাবাই ওর জন্য এনে দিয়েছে। ছোটোবেলায় একবার, মানে তখন মনে হয় পাঁচ ছ মাস বয়স ছিল, তখন একবার মধ্যে টয়লেট করে দিয়েছিল, তাই ওর বাবাই যে সেই নিয়ে গেছে। আর আজকে প্রায় দুই আড়াই বছর পর আজকে নিয়ে আসছে ওর ওই জেবিএল এর বক্সটা। খুব বায়না করেছে, বাবাই বক্স এনে দাও, বক্স এনে দাও, আমি নষ্ট করবো না। তাই ওর বাবাই ওই জেবিএল এর বক্সটা এনে দিয়েছে। আমাদের বাড়ি অনেকগুলো বক্স ছিল, আমার ছেলে সব ভেঙে ভেঙে পোট্রনিক্সের দুখানা ছিল, দুখানাই পুরো নষ্ট করেছে। একখানা ওর ঠাম্মি তাও একটু বাঁচিয়ে তুলে রেখেছে, আমরা না থাকলে বের করে, নইলে বের করে না। যাই হোক, এখন এই যে ইনি জেবিএল বক্সে গান শুনছে আমার ফোন থেকে, তাই আমি বললাম বাবা ভিডিওটা শেষ করে নিই, তারপরে তুমি শুনো। তা বললো ঠিক আছে। তাহলে চলো আজকের ভিডিওটা এই অবধিই রাখি। গুড নাইট সবাইকে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। গুড নাইট বলে দাও রায়া,
Good night.
ভালো করে বলো, ভালো করে বলো শোনা।
Good night.
ঠিক আছে।